আসলে ভিউয়ার্স, আমরা কিন্তু শুনছি যে এইদিকে কোনো এক জায়গায় কোনো এক বাগানে একজন তান্ত্রিক এই আশেপাশে মানে এক এলাকা থেকে একটা ছেলে নিয়ে আসছে বলি দেওয়ার জন্য, তার কোনো একটা সাধনা মানে সাধন করার জন্য। আমরা আইছি সেই তার সাধনাটা বন্ধ করার জন্য, যাতে সেই ছেলেটা বলি না দিতে পারে, সেই ছেলেটাকে বাঁচানোর জন্য আমরা আইছি। এখন আসলে দেখি যে তারা কোন জায়গায় আছে, একটু তাড়াতাড়ি যাইতে হবে, কারণ যদি তার সাধনা শেষ হয়ে যায় আর যদি বলি দিয়ে ফেলে তাহলে কিন্তু আমাদের যায় লাভ নেই।
একটু তাড়াতাড়ি লাইট নিয়ে সামনে আসো তখন।
আর সবকিছু একটু খেয়াল রেখে দেখে যাবে, এদিক দিয়ে একটু দেখে যাও তো।
বল।
এদিকে ওরকম কিছু নাই, এদিক দিয়ে বাগানের ভিতরে ঢোকাও যাবে না।
তাড়াতাড়ি করতে হবে এখন। যদি বলে দিয়ে এদিক দিয়ে দেখি তো, এদিকে এদিকে তোমার লাইট নিয়ে দেখো, লাইট নিয়ে সামনে দেখো।
হুম,
এদিক দিয়ে, এদিক দেখো তুমি
এদিকে জঙ্গল,
গুরু। এদিক দিয়ে ফাঁকা মনে হচ্ছে, এদিক দিয়ে মনে হচ্ছে।
দেখো তো একটু
একটু ভালো করে দেখো একটু।
করতে হবে, তাড়াতাড়ি করতে হবে কিন্তু।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি ভালো করে দেখো তার সাইড দিয়ে।
ওইদিকে বেরোচ্ছি, দেখো
এই বাগানটার কথাই বলছো না, তাড়াতাড়ি করতে হবে কিন্তু। ঠিক আছে, হ্যাঁ, জঙ্গল, জঙ্গল এদিকে এত ঘন জঙ্গলে বসে না।
অত জঙ্গলে যাওয়া যাবে না। আর তান্ত্রিক যখন তার কাজ করবি মানে আলো থাকছে ওই জায়গায়।
বিশেষ করে আলো দেখি দেখি শুনে
কি গুরু? আল্লাহ আকবার। এই সামনে আয় তো, ওখানে তো আলো দেখা যাচ্ছে। আল্লাহ আকবার,
দেখি শুনে আমরা যেটা শুনলাম দেখছি তাই দেখি তারপর তো ওই বডি না দেখি দেখি ভাই।
আল্লাহ আকবার,
আগে কাছে না,
আল্লাহ।
ওই যখন কাজ করছে এরকম কাজ করছে একটা
এই দমাল,
ওরা না
আল্লাহ আকবার।
কাছে না, কাছে না।
না বাইরে
ওর তো মনে হয়
ও যখন এরকম একটা কাজ করছে ওর কিন্তু এড়িয়ে দেওয়া আছে।
ওই যে ওই ছেলেটাকে ছুঁয়ে রাখছে গুরু।
ওই যে ওখানে একটা ছেলে শোয়া রাখছে,
আল্লাহু আকবার।
হ্যাঁ
গুরু ওকে কি বলি দিয়ে দিছে কি?
দিয়ে রাখছে ভাই।
হয়তো বা এরিয়া দেওয়া আছে, হয়তো বা সীমানা আছে, বুঝলে?
গুরু ঘুরতে যেতে পারছি না, কি করবো
আল্লাহু আকবার। ও দেখেন ও তা চালাচ্ছে, কোনো সমস্যা নেই। এই সাবধানে, বেশি আগারো না, গুরু যত দিক দিয়ে যায় এত দিক দিয়ে আসে, তাছাড়া আবার করে যেতে পারে, ধাক্কা লাগতে পারে। আল্লাহু আকবার।
হ্যাঁ, আপনি কে?
কে আপনি?
কে আপনি এগুলা কি করতেছেন?
আপনি কাজ বন্ধ করেন।
আল্লাহু আকবার। গুরু এই ছেলেটাকে বাঁচাইতে হবে মনে হয়।
গুরু, সাইডে কি বের করে রাখছি, যাইতে পারতেছি না তো।
গুরু ওর কাছে দেখেন কত বড় চাপা জিনিস। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলে এই যে ওখানে ওখানে চাকু দিয়ে রাখছে,
বলে দিবে যে বলি দেওয়ার জন্য ওর মানে সব রকম।
হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা চাকু আছে, খারাপ হয়।
দেখতে পাচ্ছ জানো
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
এই আপনি
গুরু সাবধানে,
গুরু?
কাজ বন্ধ করেন, কাজ বন্ধ।
গুরু সাবধানে,
কি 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 যেন একটা দিয়ে রাখছে গুরু, দেখছেন?
গুরু সাবধানে। ও একটা মানে বন্ধ করে রাখছে জায়গাটা।
বন্দি করে রাখছে।
সাবধানে তোমাল।
আল্লাহু আকবার। ভাই কি করতেছে দেখছো কি?
খেয়াল করে দেখো, যে একটা ছেলে কিন্তু শোয়া রাখছে, ও কিন্তু কাজ করে যাচ্ছে, আমার এদিকে ওর কোনো খেয়ালই নাই।
হ্যাঁ ওখানে ওখানে তো দেখা যাচ্ছে কে যেন ওখানে শুয়ে আছে একজন।
আমার
আল্লাহু আকবার।
এই কে আপনি?
আপনার কাজ থামান, আপনি কাজ বন্ধ করেন। এগুলা কি করেন আপনি?
আল্লাহু আকবার। গুরু এখন কি করবো?
যে কোনো ভাবেই এর কাজটা বন্ধ করতে হবে তো, তাছাড়া এই যে ছেলেটাকে বলে দিয়ে দিবি।
গুরু গুরু এই ছেলেটা দেখেন এদিক দিয়ে রক্ত মনে হচ্ছে।
হ্যাঁ,
তাই
আল্লাহু
হ্যাঁ, এই যে সারা শরীর থেকে রক্ত, যে মুখ থেকে রক্ত।
আকবার, আল্লাহু আকবার। ওকে যেভাবে ধরতে হবে, ওকে ছাড়া যাবে না।
আজকে যেন তান্ত্রিক কোনো।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তোমার ঠিক আছো?
আপনি কাজ বন্ধ করেন বলতেছি।
আল্লাহু আকবার। গুরু হাতে আরেকটা কি? আপনি কাজ বন্ধ করেন, আমরা যাবো না।
আমরা আইসি এই ছেলেটাকে নিয়ে, তারপর এখান থেকে যাব।
এই কাজ বন্ধ করেন।
আপনি কাজ আপনি বন্ধ করেন।
কি করবেন গুরু?
আল্লাহ আল্লাহ আকবার। কি করে এগুলা?
ভাই দেখতে পাচ্ছ সামনে লাশটা?
হ্যাঁ দেখা যাচ্ছে।
এটা আসলে লাশ না, এটা তোমার একটা জীবিত মানুষের বলি,
এটা জীবিত মানুষ।
হ্যাঁ আচ্ছা,
মানে ওর মন্ত্র দিয়ে ওই ছেলেটা বসে রাখছে, ও যেটা করবে সেটাই শুনবে ওই ছেলেটাকে, এরকম ভাবে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, ও
আপনি কাজ বন্ধ করবেন কি? কাজ বন্ধ করেন।
কোনো দিক দিয়ে যাওয়া যায় না।
চারদিকে তো আটকানো গুরু।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এটা কি হলো? তোমাল
তোমার মনে হচ্ছে বসে হয়ে গেছে।
তোমাল।
আপনি আবার তোমালে কি করলেন?
এখান থেকে কি তোরা যাবি তাই বল।
আমরা তো যাবোই না, আবার তোমালে কি করতেন?
তোমাদের দেখো কি বলছি, এটা কে জানি না, আমি তাদেরকে চিনি না, কিন্তু তোরা এখানে এসেছিস, তোদেরকে আজকে দেশে এখান থেকে যেতে দিব না, বুঝেছিস? তোরা কি এখান থেকে যাবি তাই বল।
না না যাবো না, আমরা এই দুজনকে এখান থেকে নিয়ে তারপরে যাবো, আপনাকে ধরবো আজকে।
দাদা আপনি ধরে লাগাবো।
মেরে ফেল, যা যা মেরে ফেল যা।
গুরু, তার মানে এর সাথে এ একা নাই, এ মানে জিনের মাধ্যমে এখানে কাজ করেছিল, ওই জিনটা এই তোমাদের উপরে হাজির করাইছে।
আল্লাহু আকবার। সাবধানে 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 সাবধানে।
গুরু পিঠে কামড় দিছে
দেখো তুমি ঠিক আছো? দেখেন তো গুরু, দেখেন তো একটু।
দাঁত বসে গেছে।
মানে,
এর সাথে মানে জিন দিয়ে, হ্যাঁ ওর পোষা জিন, জিনের মাধ্যমে ও কাজ করছে জায়গায়।
মানে এটা ওর জিন করছে যে আমার ওস্তাদকে কাজ করতে দে।
কথা বলিস না, ওস্তাদ কাজ করছে, তোরা ওস্তাদের কাজের মধ্যে বিঘ্ন ঘটাইছো, আজকে তোরা শেষ।
আপনার ওস্তাদকেও দেখবো আজকে, আপনাকেও দেখবো।
গুরু গুরু দেখেন তো।
এত শক্তি তোর,
হ্যাঁ দেখো দেখো এখন দেখেন,
আজকে তোরা এখান থেকে কেউ যাইতে পারবি না।
ঠিক আছে দেখছি।
আপনি কাজ করেন, তোরা এখান থেকে কি করে যায় আজকে আমি দেখবো। কাজ করেন, আমি দেখতেছি।
গুরু
সাবধানে।
আল্লাহু আকবার। আজান তুমি একটু পিছিয়ে
আমি এখনো বলছি যা যা
গুরু
যা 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 না
আপনার মতো আপনি চলে যান এখান থেকে।
গুরু ও কিন্তু কাজ করছেই। আল্লাহু আকবার। গুরুর কি হলো আবার?
যা।
আপনি কাজ করেন, খুব শক্তি তো তাই না? এই এই এই, আমার বলছি যা যা, আয় কাছে আয়।
যাবো আপনাদের কাছে সাইজ করতে যাবো।
গুরু কিছু একটা করেন গুরু।
হৃদয় তুমি কি ঠিক আছো?
আমি ঠিক আছে, কিন্তু আমার পিঠে কামড় দিছে একটা, এটা লাগছে।
আল্লাহু আকবার। হৃদয় সাবধানে, হৃদয় সাবধানে, গুরুকে থামান ওকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সাবধানে গুরু। কি একটা ভয়ঙ্কর পরিবেশ।
আবার কামড় দিচ্ছে। খুব শক্তি তো তাই না? আয় কাছে আয়, আমার ওস্তাদের কাছে কাছে।
আল্লাহু আকবার।
আবার ওর কাজ মানে শেষের দিকে, এখন শক্তিটা পেলে আর মনে হয় হয়ে যাবে, এখন বলে দিবে হয়তো বা কিছুক্ষণের মধ্যে, কিন্তু বন্ধ করবো কি করে?
গুরু ও তো ওখানে কাজ করছেই, আপনি তাড়াতাড়ি কিছু করেন গুরু,
হৃদয় লাইটটা ধরো তো।
একটা চালাবো?
না না লাইট দেওয়া হবে না
এই এখানে মেরে ফেলবো। কাজ করেন আপনার সঙ্গে।
তাড়াতাড়ি কিছু করেন, তাড়াতাড়ি কিছু করেন গুরু।
গুরু।
এই যা যা।
হৃদয় সাবধানে
আসেন এবার আসেন। হৃদয় ও যখন তোমাকে তারা ধরবি এদিক থেকে একটু ফাঁকে যাবে, যা তোমাকে ধরলে আমি যা ধরে তোমাদের ছুটাবো।
ঠিক আছে গুরু,
গুরু, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন,
আমি ওই তান্ত্রিকের এরিয়া বেড়ে যাবে।
গুরু আপনি তাড়াতাড়ি আসেন, ও কিন্তু যা ধরে আগে কামড় দেয়, বুঝতে পারছেন?
আসুক আসুক, ভয় পায় না, ভয় পায় না,
গুরু হাতে আবার চাকু নিছে।
আসেন না কে? এই যে মালা পরাই দিব আপনাকে, আসেন।
সাবধানে।
এবার এবার কে বাঁচাবে আপনি?
এখন কোথায় যাবে গুরু?
এবার কে বাঁচাবে? এখান থেকে পারলে ছুটে যান।
গুরু ওকে ধরবো কি? ধরবো আমি পিছন থেকে?
না না, আর ধরতে হবে না, আর যেতে হবে না, এখান থেকে পারলে ছুটে যান। না যান,
কেউ দেখিয়ে না।
গুরু একটু জন্য ওই চাকুটা আমাকে মারেনি।
গুরু
এই ওস্তাদ, ওস্তাদ, ধরো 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 ধরো, আমি কিছু করার আগে পড়ে গেল ওখানে।
তোমার এ তোমার তোমার
হয় তোমার তো একাই ছাড় দিল। হয় তোমার
আসন থেকে মনে হয় সারাইছে, ইয়া কালো তান্ত্রিক মনে হয় সারাইছে।
তোমার তোমার
তোমার তোমার উঠো উঠো উঠো
তোমাল, তুমি ঠিক আছো? তোমাল,
উঠো উঠো উঠো, তাড়াতাড়ি উঠো।
উঠো, তাড়াতাড়ি রক্ত ধরা নাকি।
এই তান্ত্রিক পালাইছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই টান কোথায় গেল?
গুরু আল্লাহু আকবার, কোন দিকে গেল?
আল্লাহু আকবার। কোথায় গেল? আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
না তান্ত্রিক পালাইছে মানে ওই জায়গায় যে কার্যকর করছে দেখলে না, ওই যে ওর পোষা জিন কিন্তু ছাড়ে দিছে।
এই তোমার লাইট লাও, লাইট লাও, লাইট লাও। গুরু আমি এদিক দিয়ে দেখেন, আমরা সাইডে দেখে আসি, আমি এদিকে দেখি।
বেশি দূরে না, একা
একটু দেখো তো একটু, কোথায় গেল
তোমরা পাইছো না? কোন দিকে গেল
চলে আসো, থাক, ওই পালাইছে।
গুরু? এত তাড়াতাড়ি কিভাবে পালাইলো
গুরু? আমি কাছে আসবো?
বেশি কাছে আসার দরকার নাই, একটু দূরেই থাকো। এদিকে আসো, আর মানে কার্যক্রম কি করছে একটু দেখো এখান থেকে।
গুরু? এটা সাল, বুঝতে পারছেন কি যে আমরা ওকে ধরবো?
গুরু এই যে দেখো, এখান থেকে দেখো কি অবস্থা।
আপনি বললেন এই জন্য
আল্লাহু আকবার।
মানে
ভয়ঙ্কর ইয়ে করতে দেখছেন কি?
কিন্তু এখন এই যে ছেলেটার তো জ্ঞান ফিরানো দরকার।
দেখেন হয় না কিছু। এখন দেখছো ভাই,
এই ছেলে
হ্যাঁ,
কঙ্কাল মঙ্কাল আকার
মানে ও চলে গেছে, ওর জিনও ছেড়ে দিছে, কিন্তু এই ছেলে কিন্তু এখনো জ্ঞান ফিরে নেই।
কি একটা অবস্থা।
এ কিন্তু অনেক রক্ত দিচ্ছে। আল্লাহ আশেপাশে কোনো খেয়াল করো, ও যদি আশেপাশে কোনোভাবে থাকে।
তোমার আশেপাশে অনেক এই যে রক্ত বাড়াচ্ছে এদিক দিয়ে, যে
এই ছুরিটা দেখাইছো তুমি হাতানোর?
হ্যাঁ হ্যাঁ,
কত বড় ছুরিটা রাখছে এই জায়গায়।
গুরু এর কিছু ব্যবস্থা অনেককে নিয়ে যেতে হবে।
পুরো একে কোনো রকম জ্ঞান ফিরা। আল্লাহু আকবার। আমরা যে এই ছেলেটাকে বাঁচাতে পারছি, আমাদের কাছে অনেক কিন্তু ওকে ধরা লাগতো, ও অনেক বড় খারাপ কাজটা করতেছিল।
গুরু এই যে আশেপাশে ভেঙে দেবো।
থামো থামো, কথা হলো না।
দেখো তো ভাই সাবধানে।
না না, আশেপাশে খেয়াল রাখি কোন দিকে গেল।
দা যেতে পারে না বুঝলি, আমাকে ধরে কিনে নিতে যেতে হবে।
না ঠিক আছে, সমস্যা নেই, কোন রকম জ্ঞান ফিরুক।
তোমাল সাইডে শুধু।
এই ছেলের জ্ঞান এখন এভাবে ফিরবি না, এক মানে বাড়ি নিয়ে যাওয়া লাগবে, এভাবে ধরে উঠালিয়ে
ধরে যাবো। এই
হ্যাঁ
তোমার বাড়ি যেতে হবে। আর
তুমি ওদিকে ধরো।
জ্ঞান মানে সময় লাগবে ফিরতে, মানে এর উপর খুব খারাপ ভাবে কাজ
তাহলে আমাকে তাহলে এইগুলো কি করবো গুরু?
গুরু এগুলো তাহলে
করছে তো।
ভেঙে দিব সব।
এগুলো সব ভেঙে দিতে হবে,
সব ভাঙো, সব ভেঙে দাও, সব ভেঙে দাও,
সব কিছু ভেঙে মুছে দাও,
এগুলো সব ভেঙে দাও, পা দিয়ে ভাঙবো সব,
সব ভেঙে দাও।
এগুলো গাছটা সব মুছে দাও তো,
সব ভেঙে দাও।
এগুলো সব মুছে দাও। এটার উপরে আগুন দাও, দাঁড়াও, এটা যাতে পুড়ে যায়।
হ্যাঁ দাও দাও
সব ভেঙে দাও, সব ভেঙে দাও তো।
এই ছুরিটা আমরা নিয়ে চলে যাই গুরু।
এটা আমরা লেখি করবো, যার জিনিস হয়তো শুয়ে পালাইছে।
এই জায়গায় তাহলে আগুনের মধ্যে দিই, আগুনের মধ্যে তো।
দাও, সব ভেঙে দাও।
ওটা আগুনের মধ্যে দাও, আগুনের মধ্যে দাও।
আচ্ছা চলো চলো, এখানে চলো, এটা চলো
তো এখন এই ছেলেটা ধরে নিয়ে চলে যেতে হবে। আর আমরা কিন্তু আসলে তান্ত্রিক ধরতে পারলাম না, সে কিন্তু পালাইছে।
ভাই ধরো দাও,
কারণ ওই যে তার জিন যখন তোমার উপর আক্রমণ করে, ওইদিকে যে অকলিয়ে ব্যস্ত হয়েছি, ওর মতো এদিক থেকে পালাই গেছে।
চলো ভাই গুরু আমরা এখানে আঘাত করলাম।
তো আমরা আর এই জায়গায় বেশি সময় না থাকি, ওই ছেলেটার অবস্থা খুব একটা ভালো না। ওই ছেলেটা বাড়িতে নিয়ে যায়, একটু ভালো মতো চিকিৎসা করতে হবে। তাছাড়া মানে ওর জ্ঞান ফিরে একটু কষ্ট আছে, তান্ত্রিক তার উপর জাদু করে রাখছে, ওর জ্ঞানটা ফিরাতে হবে আগে। তো ভিউয়ার্স, আমরা এখন এখান থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।